হরে কৃষ্ণ, আমি শিরোমণি মাধব দাস বলছি, নতুন ভক্ত প্রশিক্ষণ ক্লাসের পক্ষ থেকে সবাইকে কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা এবং আমাদের এই ক্লাসে অংশগ্রহণ করার জন্য আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল। গীতা ভাগবতমের আলোকে মনুষ্য জীবনের উদ্দেশ্য কি হওয়া উচিত, সেই লক্ষ্যে আমরা কিভাবে পৌঁছাবো, সেই জিনিসগুলো আমরা জানতে পারবো। তাই শাস্ত্র অধ্যয়ন সনাতন ধর্মের একটি অঙ্গ। তাই সবাইকে অনুরোধ করব, শাস্ত্র অধ্যয়ন করুন, মনুষ্য জীবনের উদ্দেশ্য জানুন এবং ভগবত ধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ।
প্রভু আপনার শ্রীচরণে প্রণাম, কৃষ্ণ প্রীতি আপনাকে শুভেচ্ছা। আর রূপময় প্রভু সম্পর্কে আমার তেমন কিছু জানা নেই, কিন্তু যতটুকু আমি জেনেছি ক্লাসের মাধ্যমে, হয়তো রূপময় প্রভু যাকে যেটা বলে একটু রাগান্বিত হয়ে বলে, কিন্তু সেটা তার ভালোর জন্য বলে না, এটা আমাদের ভালোর জন্য বলে। হয়তো কারো কাছে খারাপ লাগতে পারে, আমার কাছে খারাপ লাগছে যে রূপময় প্রভু কেন এইভাবে বলে, কিন্তু এটা তো তার জন্য বলে না, সেটা আমাদের জন্য বলে। আমরা সেটা যদি মনে ধরে রাখি তাহলে আমাদের এইভাবে ধরতে হবে যে সেটা আমাকে শিখানোর জন্য বলেছে, আমার এটা করে দেখাতে হবে। আর যেটা সেটা আমি রাগ করে মনে পুষে রাখি সেটা তাদের ক্ষতি। একজন বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণব কখনো কারো খারাপের জন্য বলে না, ভালোর দিকটা সেই সে বলে। আর রূপময় প্রভু আমাদের সবসময় ভালো চায়। আমি দেখি আমার ক্ষেত্রে যে আমি যখন ক্লাসে আসি না, বন্ধ থাকে, তখন রূপময় প্রভু আমাকে SMS করে, নক করে যে আপনি কেন ক্লাসে আসেননি। একজন প্রকৃত ভক্ত খুঁজে যে আরেকজন ভক্ত যাতে এসব দিক থেকে সে দূরে না যায়, সে কি করে আষ্টে পৃষ্ঠে থাকে, এই ভক্তি জগতে ধরে রাখতে চায়। আর রূপময় প্রভুর মাধ্যমে যারা ক্লাসে জয়েন হয়েছে তাদের খুব ভাগ্য খুব ভালো যে রূপময় প্রভু নিজে তাদেরকে এনে ভক্তিপথে জয়েন করেছে। এটা ছাড়া আমার আর আমি ভালো বলতে পারি না। হরে কৃষ্ণ প্রভু, আপনার চরণে প্রণাম।